আসসালামু আলাইকুম, টিম লক্ষ্মীপুরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি ফাহাদ আল ফাহাদ। আজকে তুলে ধরবো রেড ক্রিসেন্ট সোসাইটি সম্পর্কে। এটি একটি আন্তর্জাতিক সংগঠন যা বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী কাজ করে থাকে। আজ লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে যুব রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের কিছু কার্যক্রম সম্পূর্ণ করেন, যার মধ্যে রয়েছে ফ্রি ব্লাড ডোনেশন এবং ফ্রিতে ব্লাড গ্রুপ পরীক্ষা করা, সবাইকে রক্তদানে উৎসাহিত করা। বিস্তারিত জানবো তাদের থেকে, সাথেই থাকুন।
যুব red crescent Lakshmipur polytechnic institute, আমরা আসলে এই ক্যাম্পেইনটা করতেছি মূলত সচেতনতা বৃদ্ধির জন্য। আপনারা জানেন যে বাংলাদেশে এখন প্রায় রক্তের প্রয়োজন হয়ে থাকে বিভিন্ন কারণে। তো আমরা রেড ক্রিসেন্টের পক্ষ থেকে এখানে প্রায় 200+ আমরা রক্ত ক্যাম্পেইন অলরেডি শেষ করেছি এবং যথেষ্ট সাড়া পাচ্ছি ভলেন্টিয়ারদের মাধ্যমে এখানে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, এবং তাদেরকে আমরা যে রক্তদানের যে গুরুত্ব এবং যে সুবিধাগুলা এবং কি কি করলে আসলে রক্তদানটা সবসময় নিতে পারবে এবং 4 মাস পরে রক্তদান করার জন্য উদ্বুদ্ধ করতেছি এবং পাশাপাশি হচ্ছে যেন হিমোগ্লোবিন টেস্ট করে রক্তটা দেয়, সেই ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি।